থেকে আমি নাদিম মাহমুদ তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা ইতিমধ্যেই আমাদের পেছনে দেখতে পাচ্ছ যে আমাদের সামনে খুব সুন্দর এক করে একটা পর্যায় সারণী অঙ্কন করা আছে এবং পাশে পর্যায় সারণী অধ্যায়ের অর্থাৎ যে টপিকগুলো আছে খুব সুন্দর করে লেখা আছে। তোমরা এটি দেখেই বুঝতে পারতেছো যে আমরা আসলে কি নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। আমরা তোমাদেরকে ইতিমধ্যে জানিয়ে দিতে চাই যে আমরা পর্যায় সারণী অধ্যায়ের, ঠিক আছে, এইচএসসি এবং এসএসসি উভয় লেভেলের পর্যায় সারণী অধ্যায়ের যতগুলো টপিকস আছে এবং যতগুলো থিওরি আছে, বেসিক পার্ট আছে এবং বেসিক পার্ট থেকে শুরু করে তোমাদের একবারে অ্যাডভান্স লেভেল পর্যন্ত, অর্থাৎ কিভাবে সিকিউ সলিউশন করা যায় এবং এমসিকিউ সলিউশন করা যায়, এইরকম একটা সিরিজ আমরা পর্যায় সারণীর উপরে আনতে যাচ্ছি। এবং এই ক্লাসটা তোমার হবে হচ্ছে প্রায় 5 থেকে 10টা পর্ব হবে এবং এই 5 থেকে 10টা পর্বের মধ্যে আমরা এসএসসি লেভেল থেকে শুরু করে একবার এইচএসসি পর্যন্ত, একবারে বেসিক পার্ট থেকে শুরু করে একবার অ্যাডভান্স লেভেল পর্যন্ত, অর্থাৎ সিকিউ সলিউশন কীভাবে করা যায়, এমসিকিউ কীভাবে সলিউশন করা যায়, বেসিক পার্টটা ভালো করে আয়ত্ত থাকলে আমরা এই পার্টটা কীভাবে আমরা আলোচনা করতে পারবো, সকল কিছু নিয়েই NCA এর পক্ষ থেকে আমরা এই ধারাবাহিক পর্বটা তোমাদের সামনে নিয়ে আসতে যাচ্ছি। তো আমাদের এই ভিডিওটা হচ্ছে অ্যানাউন্সমেন্ট ভিডিও, অর্থাৎ প্রমোশনাল ভিডিও। আমরা তোমাদেরকে ইতিমধ্যেই জানিয়ে দিয়েছি এবং আবারও বলতেছি যে আমাদের এই পর্যায় সারণী অধ্যায়ের উপরে কমপক্ষে 10 থেকে 15টা ক্লাস তোমরা পাবা এবং এই ধারাবাহিকভাবে যে ক্লাসগুলো আসতে থাকবে এবং এই ক্লাসগুলো যদি তোমরা সবাই নোট আকারে এবং বেসিক থেকে থিওরি শুরু করে একবার থিওরি পর্যন্ত সবগুলো পার্ট যদি তুমি ধারাবাহিকভাবে ক্লাসগুলো করো, তাহলে আশা করি তুমি এসএসসি লেভেলের স্টুডেন্ট হও এবং এইচএসসি লেভেলের স্টুডেন্ট হও না কেন, সবগুলো অধ্যায় অর্থাৎ আমাদের পর্যায় সারণী অধ্যায়ের যে কোনো জায়গা থেকে যে কোনো অংশ থেকে আমাদের সিকিউ আসুক না কেন আমরা সমাধান করতে পারবো এবং এমসিকিউ আমরা সমাধান করতে পারবো, ঠিক আছে? তো তোমরা তোমাদের বন্ধুবান্ধব এবং যারা আছে সবাইকে এই অ্যানাউন্সমেন্ট ভিডিওটা শেয়ার করে পাঠিয়ে দিবে এবং জানিয়ে দিবে যে পর্যায় সারণীর উপরে আমাদের এরকম একটা বেসিক থেকে একবারে অ্যাডভান্স লেভেল পর্যন্ত একটা সিরিজ আমাদের আসতে যাচ্ছে, ঠিক আছে? তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ যে আমরা খুব সুন্দর একটা পর্যায় সারণী অঙ্কন করে দিয়েছি। এটা আমাদের দশম শ্রেণীর ছাত্রী জয়নব সাবরিন অঙ্কন করেছে এবং তার চিত্র অঙ্কন করার হাত খুবই ভালো এবং তাকে অসংখ্য ধন্যবাদ এরকম সুন্দর একটা পর্যায় সারণী অঙ্কন করে দেওয়ার জন্য। পাশেই দেখো আমাদের এটা হচ্ছে এসএসসি লেভেলের অর্থাৎ পর্যায় সারণী অধ্যায়ের যেই টপিকসগুলো আছে, ঠিক আছে, এই টপিকসগুলো সবগুলো আমরা সুন্দর করে লিখে রেখেছি। আমরা ধারাবাহিকভাবে শুরু করে পর্যায় সারণীর ইতিহাস থেকে শুরু করে, ইতিহাস উৎপত্তি থেকে শুরু করে আমরা একবারে মৌলের যে পর্যায়বৃত্ত ধর্মগুলো আছে, এটা তো এসএসসি লেভেল পর্যন্ত গেল। এইচএসসি লেভেলের থেকে শুরু করে অর্থাৎ এই ধাপটি শেষ হওয়ার পরে আমাদের এইচএসসি লেভেলটা শুরু হবে।
ঠিক আছে? অর্থাৎ আমরা সম্পূর্ণ ক্লাস অর্থাৎ এসএসসি এবং এইচএসসি পার্ট সম্পূর্ণ পার্টটা একসাথে করে তোমাদেরকে দিয়ে দিব। আশা করি তোমরা ধারাবাহিকভাবে যদি ক্লাসগুলো দেখো তাহলে এসএসসি লেভেল হোক বা এইচএসসি লেভেল হোক, সব জায়গায় আমরা যে কোনো অংশের এমসিকিউ এবং সিকিউ আমরা সমাধান করতে পারবো। আমাদের এর পরবর্তী যে ভিডিওগুলো আসবে সবগুলোই আমরা ধারাবাহিকভাবে একবার প্রথম থেকে শুরু করে অর্থাৎ পর্যায় সারণীর ইতিহাস এবং উৎপত্তি থেকে শুরু করে আমরা একবারে শেষ পর্যন্ত অর্থাৎ আমাদের অ্যাডভান্স লেভেল যে পর্যন্ত গেলে আমরা যে কোনো জায়গা থেকে এমসিকিউ এবং সিকিউ সমাধান করতে পারবো ওইটুকু পর্যন্ত আমরা তোমাদেরকে শিখিয়ে দেবো। আমরা প্রথমে কয়েকটা ভাগে ভাগ করবো। আমরা প্রথমে থিওরিগুলো পড়াবো, তারপরে হচ্ছে আমরা এমসিকিউর জন্য যে পার্টগুলো দরকার এগুলো আমরা পাশাপাশি দাগিয়ে দিব এবং তোমাদেরকে নোট আকার দিয়ে দিব। প্লাস হচ্ছে আমাদের যে অংশ থেকে সিকিউগুলো সবচেয়ে বেশি আসে এবং কোন অংশ থেকে আসতে পারে কীভাবে থাকতে পারে আমরা ওইগুলো তারপর তোমাদেরকে একটা একটা করে দেখিয়ে দিব। তারপর হচ্ছে আমাদের সৃজনশীল পর্যালোচনা হবে, কোন কোন টপিকস থেকে কোন বোর্ডে কোন সালে কতগুলো প্রশ্ন আসছে এগুলো সব আমাদের এক একটা আলোচনা করা হবে, ঠিক আছে? তো আশা করি সবাই আমাদের NCA এর এই যে আমরা তোমাদের জন্য এরকম একটা কাজ নিয়ে আসছি, আশা করি তোমরা আমাদের সাথে থাকবে এবং তোমাদের প্রত্যাশা নিয়ে এবং তোমাদেরকে ভালো করার একটা প্রত্যয় নিয়েই এবং কেমিস্ট্রির প্রতি একটা ভালোবাসা নিয়েই কিন্তু আমরা পর্যায় সারণীর উপরে অর্থাৎ এরকম একটা প্রবেশনা বা এরকম তোমার অর্থাৎ তোমাদের জন্য এরকম একটা আয়োজন আমরা নিয়ে আসছি। তো তোমাদের কথা চিন্তা ভাবনা করেই NCA এর পক্ষ থেকে এরকম একটা ভিডিও তোমাদের অর্থাৎ এরকম একটা আয়োজন করা হয়েছে। তো আশা করি তোমরা সবাই আমাদের পাশে থাকবে, ঠিক আছে, এবং আমাদেরকে সর্বোচ্চ পরিমাণ সহযোগিতা করবে এবং আমাদেরকে উৎসাহ দিবে যেন আমরা আরও বেশি বেশি করে তোমাদের জন্য কেমিস্ট্রির সকল কঠিন কঠিন বিষয়গুলো খুব সহজে যেন তোমাদের সামনে উপস্থাপন করার জন্য আমরা আরও আগ্রহটা পাই। তোমরা পাশে থাকলে আমরা অবশ্যই আরও অনেক কাজ নিয়ে তোমাদের সামনে আসবো। তো আমাদের পরবর্তী লেভেল থেকে অর্থাৎ পরবর্তী ক্লাস থেকে আমাদের ওই পর্যায় সারণীর ইতিহাস থেকে শুরু হবে। আমরা একটা কথা তোমাদের ইতিমধ্যে বলে দিতে চাই, আমরা একটা টাইটেল লিখছি দেখতে পাবো the soul of chemistry. হ্যাঁ, তো এই the soul of chemistry মানেটা কি? আসলে পর্যায় সারণী অর্থাৎ কেমিস্ট্রি পড়তে গেলে আমি কেমিস্ট্রি স্টুডেন্ট হিসাবে আমি যতটুকু বুঝতে পারছি, তোমরা যারা কেমিস্ট্রি অলরেডি পড়েছো বা কেমিস্ট্রি পড়তেছো, অর্থাৎ কেমিস্ট্রির যেই মানে গুরুত্বটা বহন বোঝানোর জন্যই কিন্তু এই টাইটেলটা ব্যবহার করা হয়, the soul of chemistry, অর্থাৎ রসায়নের আত্মা। তুমি যদি রসায়ন পড়তে যাও, ঠিক আছে, অর্থাৎ রসায়ন যদি ভালো করে বুঝতে যাও, পড়তে যাও, রসায়নের প্রতি একটা ভালোবাসা জাগ্রত করতে যাও, তাহলে অবশ্যই কিন্তু পর্যায় সারণী পড়া ছাড়া আমাদের কোনো বিকল্প নাই, ঠিক আছে। এই কারণে অর্থাৎ আমরা আমাদের দেহের এই যে দেহটা দেখতেছো, আমাদের এই দেহ কিন্তু আত্মা ছাড়া কোনো মূল্য কিন্তু না, আত্মাটা চলে গেলে দেহটা কিন্তু আমাদের পড়ে থাকে। ঠিক সেম ভাবে আমাদের রসায়নের গুরুত্বটা বোঝানো, অর্থাৎ রসায়নটা তোমার পড়ার জন্য, রসায়নের সামনে তোমার এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, রসায়নের প্রতি একটা ভালোবাসা তৈরি করার জন্য, রসায়ন যদি বুঝতে চাও তাহলে অবশ্যই আমার এই পর্যায় সারণী সম্পর্কে তোমার ভালো একটা ধারণা তোমার থাকতে হবে, বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত তোমাদের ধারণাটা থাকতে হবে। তো আমরা শুধু এই পর্যায় সারণীর উপরেই এত বৃহৎ একটা আয়োজন তোমাদের জন্য নিয়ে আসছি। তো আশা করি তোমরা আমাদের পাশে সবাই থাকবে এবং আমাদেরকে ভালোবাসা দিবে এবং আমাদের ক্লাসগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবে। তো সবাই ক্লাসগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবে এবং বন্ধুদেরকে জানিয়ে দিবে। আমাদের পরবর্তী ক্লাসগুলো ধাপে ধাপে আসতে থাকবে, ঠিক আছে। প্রথম থেকে আমরা এসএসসি লেভেলটা পুরোটা শেষ করব, তারপর থেকে এই পর থেকে আমরা এইচএসসি লেভেলটা শুরু করব, ঠিক আছে। তো সবাই বেশি বেশি করে NCA ক্লাসগুলো শেয়ার করে দেবে, আমাদের পাশে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।